বাপের পরিচয় জানে ও বাঁদরটা, ও আমার দাদুর পরিচয় জানে, ও আমার বংশের পরিচয় জানে। এ চিটিং বাজের হেডমাস্টার, ওর জন্মের ঠিক আছে, জন্মের ঠিক আছে বলে আমি বলছি এখন।
আপনাদের চ্যানেলকে ধন্যবাদ জানাই, কেন সত্যটাকে সমাজে প্রচার প্রচার মানে প্রকাশ করার জন্য। এটা একটা চক্রান্ত ছিল, আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে সমাজে একটা প্রতারক সাজাবার একটা প্ল্যান চলেছিল। পীরজাদা পীরজাদা নয়, এইটা আবার কাউকে কোনো ইয়ে করে না, বলতে হবে, কে শেখাতে হবে। এ বাবা কি ফুরফুরা, কে পীরজাদা কে পীরজাদা নয়, এটা কি ও ঠেকালিয়ে আছে? তর্কর খাতিরে যদি আমাকে যদি সিনাসির সাহেব যদি পীরজাদা বানায়, তাহলে ওনাকে কে বানিয়েছে? আজকে ফুরফুরা শরীফে যেইভাবে একটা নোংরামি তৈরি করে এই বাবা, এ সারা পশ্চিমবাংলার মানুষ জানে। নিজে কি বলছে নিজেই জানে না। কখনো এই এই পার্টি, কখনো ওই পার্টি, কখনো টিএমসির কথা বলছে, কখনো সিপিএম, কখনো বিজেপি, কখনো কংগ্রেস, কখনো নিজে, কখনো বলছে আমি হচ্ছে কোনো দল করি না, পার্টি করি না, আবার নিজে পার্টির কাছে। ই নিজে এর কথা আপনাদের বলা বলা মানে মূর্খমি হওয়া। মানুষ হাস।
ফুরফুরা দরবার শরীফে পীরজাদাদের নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি। আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এরই মধ্যে আমরা দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো ময়দানে নেমে পড়েছে নিজেদের ক্ষমতা জাহির করতে। প্রসঙ্গতভাবে বলে রাখা ভালো, নির্বাচনের সময় ভোটমুখী সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে দিক নির্দেশ দেন হুগলি জেলার ফুরফুরা শরীফের পীরজাদারা। কিন্তু বেশ কিছু সময় ধরে দেখা যাচ্ছে পীরজাদাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসছে। এবার বেশ কয়েকদিন আগে ফুরফুরার এক পীরজাদা ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েন এবং দিল্লি পুলিশের হাতে গ্রেপ্তার হন। এরপর ফুরফুরার বেশ কিছু পীরজাদা মাঠে নেমে পড়ে কাদা ছোড়াছুড়ি করতে। তারপর বেশ কিছুদিন কেটে যায়। এরপর দিল্লি থেকে ফিরে বিস্ফোরক সৈয়দ নাজিমুদ্দিন হুসাইন আল কোরাইশি সরাসরি নাম না করে নতুন ঘোষিত পীরজাদা বাবা বলে আখ্যা দিলেন পীরজাদা তহা সিদ্দিককে। তিনি বলেন, আমি ব্যবসা করি, জলসা করি, অসহায় মানুষের সেবায় নিয়োজিত থাকি, কিন্তু একটা চক্রান্ত করে আমাকে ফাঁসানো হয়েছে। ব্যবসা করতে গেলে অনেক কিছুই হয় এবং সেই সমাধানের জন্য বিচারের জন্য আদালতে আছে, সেখানে ঠিক হবে কোনটা ভুল কোনটা ঠিক, কিন্তু সেটা না হয়ে দেখা গেল বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রতারক সাজিয়ে প্রচার করা হয়েছে। এর পাশাপাশি তিনি আরো বলেন, বাবা কি ফুরফুরা শরীফের পীরজাদাদের চেনবার জন্য ঠেকা নিয়ে বসে আছেন? স্থানীয় বিধায়কের সম্পর্কে বলেন, তিনি খুব ভালো মানুষ, কিন্তু তাকে বলেছেন তিনি নাকি আমাকে পীরজাদা বানিয়েছে। তাহলে তর্কের খাতিরে ধরে নেই সেক্ষেত্রে ওনাকে কে পীরজাদা বানিয়েছে? আজকের দিনে দাঁড়িয়ে ফুরফুরা শরীফে যে ধরনের নোংরামো তৈরি করেছেন এই বাবা, কিন্তু আর কোনো পীরজাদা করছে না তো, করছে এই বাবা আর কয়েকটা পাঁচাটা পীরজাদা, এবং তারা বিভিন্ন দুর্নীতির সাথে যুক্ত আছে, তাদের আশ্রয় দিচ্ছেন এই বাবা। এছাড়াও রাজনীতির মধ্যে ঢুকে রাজনীতিকে সামনে রেখে বিভ্রান্তি সৃষ্টি করছে তেমনই এই বাবা।
বিগত দিনে রাজত্ব কায়েম করে আধিপত্য বিস্তার লাভ করেছে এই বাবা। স্থানীয় বিধায়ককে কোনো রকম কাজ করতে দেওয়া হয়নি, দুর্নীতি করে গেছে। দু হাজার দশ সালে ভাঙ্গা একটা সেন্ট্রো গাড়ি চাপতো আজ নামে বেনামে একশো কোটি টাকা সম্পত্তি করেছে, বাড়িতে একাধিক গাড়ি রয়েছে, কি করে হলো? রাজ্যের বিভিন্ন প্রান্তে অবৈধ সম্পদ ব্যবসা করেছেন, আর এরই প্রতিবাদ করেছিলাম বলেই আমার বিরুদ্ধে অপপ্রচারে নেমেছে। আর তারই জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের ভাই কাশেম সিদ্দিকীকে পদ দিয়েছে যাতে করে মানুষের কাজ করতে পারেন। তবে উনি ভয় পেয়েছেন, এরই মধ্যে যারা অপপ্রচার চালিয়েছেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, আগামী দিনে আরো করা হবে। এখন সময় এসেছে ফুরফুরা শরীফের সফল পীরজাদাদের একত্রিত হতে হবে এই দুর্নীতির বিরুদ্ধে।
দেখুন, সর্বপ্রথম হচ্ছে আপনাদের চ্যানেলকে ধন্যবাদ জানাই এখানে সত্যটাকে সমাজে প্রচার প্রচার মানে প্রকাশ করার জন্যে। আমি একজন ফুরফুরা শরীফের একজন পীরজাদা। তো আজকে আমি ব্যবসা করেছি, আমি জলসা করি, ওয়াজ নসিহত করি, তদবির তাগাদা করি, মানুষ অসহায়ের পাশে আমার কোনো অনেক ট্রাস্ট আছে, এনজিও আছে, অসহায় মানুষদের সাথে আমি মানুষের পাশে থাকি। আজকে এই ব্যবসাটা আমি একা করিনি, এটা আমার রসুল শিক্ষা দিয়েছেন, আমার পূর্বপুরুষরা করেছেন, আমার দাদুজান নানাজান সকলে করেছেন, এবং আমার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে। তো এই ব্যবসা বাণিজ্য তো বিজনেস তো হয়ে থাকে, এটা যে এটা এই বিজনেসটা একটা জায়গার প্রফেশনালের ব্যাপার। মানুষের সাথে মানুষের সাথে বিজনেস করতে গেলে তার একটা ভুল ভ্রান্তি থাকে, তাদের মধ্যে একটা লড়াই চলে, কোর্টেও চলে যায়, উভয়ের কোর্ট ফায়সালা করে। এটা হচ্ছে আমার দেশের সংবিধান, আমাদের দেশের ল তার ফায়সালা করবে, তারপরে এটাকে মানুষ এ করতে পারে। এটা একটা চক্রান্ত ছিল, যেই চক্রান্ততে আমাকে সমাজে, কেন আমি প্রথম থেকে অন্যায়ের বিরুদ্ধে লেগেছিলাম আর অন্যায়ের বিরুদ্ধেই আছি। ফুরফুরায় বহুত কিছু হয়েছে, করেছে। তো এটা একটা চক্রান্ত শুরু করে এইটা ফুরফুরার যে নতুন ঘোষিত যে বাবা আছে, ফুরফুরার যে পীরজাদা বাবা, এই বাবার একটা মারাত্মক চক্রান্ত ছিল এবং এই চক্রান্তর জন্য আমি আমাকে ফাঁসানো হয়েছে। তো আজকে আপনি নিশ্চয়ই দেখেছেন, আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমার লয়ার ক্লিয়ার করে দিয়েছে যে আজকে যে দেখুন ব্যবসা করতে গেলে লেনদেন হয়, সে আমার কাছ থেকে নিয়েছে বড় অঙ্কের টাকা, এক টাকা দুটো না, আশি লক্ষ টাকা সে আমার সামানপত্র নিয়ে সব এড়িয়ে চলে গেছে, সে টাকা নিয়ে চলেছে। তার বিরুদ্ধে আমি কালনা থানায় হচ্ছে আমি এফআইআর করেছি, সেই এফআইআর কপিও আমাদের লয়ার দেখিয়েছে এবং মানি শুট করেছি কালনা থানায় কোর্টে, সেটাও লয়ার দেখেছে, আপনি দেখেছেন। তো আজকে এই লড়াইটা হচ্ছে কোর্টের ম্যাটার, এই কোর্টের ম্যাটার কোর্টের প্রশাসকটাকে সমাজে তুলিয়েছে। এটা একটা চক্রান্ত, আমাকে সমাজে একটা প্রতারক সাজাবার একটা প্ল্যান চলেছিল, এই হচ্ছে ব্যাপার।
এটা খুব হাসি লাগে। এটা একদম জাহেল, যারা মাদ্রাসা বা স্কুলের চৌকাটে পা দেয়নি তাদের কথা। ভালো করে বুঝবেন যে পীরজাদা আর পীরজাদা নয়, এইটা আবার কাউকে কোনো ইয়ে করে না, বলতে হবে, একে শেখাতে হবে। এ বাবা কি ফুরফুরা, কে পীরজাদা কে পীরজাদা নয়, এটা কি ও ঠেকালিয়ে আছে? ওনাকে জিজ্ঞেস করুন, আপনি কি ঠিকাদার পীরজাদা পীর সাহেবের? জিজ্ঞেস করে দেখবেন। দ্বিতীয় কথা হচ্ছে, উনি যে আমাদের খুবই ভালো মানুষ, স্নেহাশিস চক্রবর্তী আমাদের বিধায়ক, তিনি সমস্ত পীর সাহেবের কাছে যান, আমার কাছে যান, আমাকেও তিনি, তেনাকে ধন্যবাদ জানাই আমাকে পীরজাদা হিসেবে আসেন। আরও সব পীরজাদার কাছে যান, সম্মান দেন। উনি খুব ভালো বাড়ির অবিলম্ব করে, ভালো তারা বুঝবেন। যেমন আমরা খুব ভালো বাড়ির, ভালো ঘরের, এবং আমার দাদা পীরের যে ভালো ঘর ফ্যামিলি, সেরকম হচ্ছে স্নেহাশিস চক্রবর্তী ভালো ঘরে অবলম্ব করে, আমরা জানি। তিনি সবার কাছে আসেন। আজকে তেনাকে বলছে যে উনি ওনাকে আমাকে পীরজাদা, মানে এটা জাহেল মূর্খ, এইসব কথা বলা যাবে না। এটা বলা মানে আমাদের যে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দাদা পীর মুজাদ্দেদের জামানকে অপমান করা, পীরজাদা পীর সাহেবকে একটা তুলনা করা, সমাজে একটা এ করা, আমার সেলসেলা যেটা আমাদের সেলসেলা বলা হয় সেটাকে অপমান করা হচ্ছে। তো এই জাহেল মূর্খের জ্ঞান নেই, কোথায় কি বলতে হয় বলে দিল। তাই আমি তর্কর খাতিরে যাচ্ছি ওনার কথা হিসাবে, তর্ক, কারণ এই কথাটা আমার বলা নয়, বলা যাবে না, বলতে পারবো না, কিন্তু আমায় বলতে হচ্ছে সমাজকে বোঝাবার জন্য। তর্কর খাতিরে যদি আমাকে যদি স্নেহাশিস সাহেব যদি পীরজাদা বানায়, তাহলে ওনাকে কে বানিয়েছে? মুকুল রায়? মুকুল রায় পীরজাদা বানিয়েছে, না শুভেন্দু বানিয়েছে পীরজাদা, না নাজিয়া ইলাহি বানিয়েছে? ওনাকে জিজ্ঞাসা করবেন যে পীরজাদা ওনাকে কে বানিয়েছে, মুকুল রায়, স্নেহাশিস না নাজিয়া ইলাহি? এই প্রশ্নটা ওনাকে জিজ্ঞেস করবেন, তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবে যে পীরজাদাটা কি, ক্লিয়ার হয়ে যাবেন। দেখুন, ফুরফুরা শরীফ আমার মুজাদ্দেদ জামান দাদা পীরের নীতি আদর্শ এবং ফুরফুরা শরীফকে যারা ভালোবাসে এতটুকু কম হয়নি, এতটুকু যারা ফুরফুরা শরীফকে ভালোবাসে, অন্তর থেকে ভালোবাসে, যারা মুজাদ্দেদ জামান দাদা পীরকে ভালোবাসে, আমাদের ভালোবাসে, সকলকে ভালোবাসে, তারা অন্তর থেকে ভালোবাসে, এখনও বাসে। আজকে ফুরফুরা শরীফে যেইভাবে একটা নোংরামি তৈরি করে এই বাবা, একমাত্র এই বাবা, আপনি দেখবেন কোনো সোশ্যাল মিডিয়ায় দেখবেন দু একটা ছাড়া কাউকে আপনি ভুলভাল বলতে দেখেছেন কি? এই বাবা ছাড়া এই সোশ্যাল মিডিয়ায় ভুলভাল বলতে দেখেছেন? আজকে এ এমনভাবে বিভ্রান্তি তৈরি করে, মানে যাকে বলা হয়, আপনি দেখবেন উনি নিজেই জানে না কি বলছে, সারা পশ্চিমবাংলার মানুষ জানে, নিজে কি বলছে নিজেই জানে না। কখনো এই এই পার্টি, কখনো ওই পার্টি, কখনো টিএমসির কথা বলছে, কখনো সিপিএম, কখনো বিজেপি, কখনো কংগ্রেস, কখনো নিজে, কখনো বলছে আমি হচ্ছে কোনো দল করি না, পার্টি করি না, আবার নিজে পার্টির কাছে ই নিজে। এর কথা আপনাদের বলা বলা মানে মূর্খমি হওয়া, মানুষ হাসবে। তো এর জন্যে ফুরফুরা শরীফের কোনো ক্ষতি হয়নি, ফুরফুরা শরীফে কোনো সমস্যাও নেই, ফুরফুরা শরীফ যেমন আছে সেরকম থাকবে। দেখুন, ফুরফুরা শরীফে ঐক্য একতা আমাদের সব পীরজাদার মধ্যে ঠিক আছে, ঠিক হয়েছে।
আলিয়া ইউনিভার্সিটি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার মাদ্রাসার হচ্ছে আপনার ক্যাম্পাস নিয়ে গন্ডগোল হয়েছিল, আমি মুখ্যমন্ত্রীকে যে ধরেছিলাম, এই বান্দা মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, করেছিলেন। ফুরফুরা শরীফে অনেক দুর্নীতি চালু হয়েছিল, আজকে দুর্নীতি মুক্ত ফুরফুরা শরীফ। আজকে আমার সাথে লড়াই এইটাই, এই ফুরফুরা দুর্নীতি মুক্ত আমি করেছি, আজকে আমার সাথে লড়াই। আজকে সেই মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার জন্য বহু মানুষ গালাগালি করছে ফুরফুরা শরীফকে নিয়ে। না, আজকে সারা পশ্চিমবাংলাকে নিয়েই সকলের জন্য চেয়েছি, সংখ্যালঘুদের জন্য আমি চেয়েছি, সংখ্যালঘুদের কথা আমি দিদিকে বলেছি, আমার যতটা ক্ষমতা আমি গেছি বলেছি। কেউ যদি ঘরে বসে বসে মোবাইল দিয়ে মানে কমেন্টে যদি বলতে থাকে, এটা হয় না, যেতে হবে। যে কাজ করবে তার তো বদনাম হবে, তার কথা হবে। একদম বাস্তব কথা আপনি বলেছেন। আজকে যে রাজ ক্ষমতা ছিল, যে দুর্নীতিগুলো করতো, যেই মানুষটা দু হাজার দশ সালে যার একটা ভাঙা স্যান্টো গাড়ি ছিল, দু হাজার দশ সালে যার ভাঙা স্যান্টো গাড়ি ছিল, সে আজকে নামে বেনামে একশো কোটি টাকার মালিক কী করে হতে পারে? এই রাজপথ কী করে করতে পারে? বহু মানুষ এখানে জলসা করে, ওর কোথায় জলসা আছে? আপনি দেখতে পেয়েছেন ওনাকে জলসা করতে? উনি তো সমস্ত খালি ফেতে কাটতে যাচ্ছে, কোনো হচ্ছে কার হচ্ছে এতে যাচ্ছে, এতে জলসা কোথায় ওনার আছে? তা উনি রাজপ্রসাদটা করলো কোথায়? এখন বললেই বলবে হিংসা করছে। না, এটা অন্যায়ের কথা বলছি, প্রতারকের কথা বলছি। তুমি আমাকে প্রতারক বলছো, তুমি যে দু হাজার দশ থেকে আর দু হাজার পঁচিশ চলছে, একশো কোটি টাকার নামে বেনামে সম্পত্তিটা কোথা থেকে করলে? তাও উত্তর। কত গাড়ি আছে, কত জমি আছে, বেনামে জমি, সব প্রুফ সমেত তা পাটুয়ে দেবো আমি, প্রুফ সমেত দেবো। কতজনের জমি আছে, কত নামে জমি আছে, দিতে পারবো আমি ইনশাল্লাহ। আমি দেখুন কাফন বেঁধে নেবেছি, আমি অন্যায়ের বিরুদ্ধে নেমেছি, আমি জানি ও আমাকে মেরে দেবে, আমাকে মেরে দেবে। কেন আমার বাড়িতে এসে আমার কলার ধরে টেনে যে রাত দুপুরবেলা আমার যে ভিডিও আমার কাছে প্রুফ আছে, ও জানে না যে আমার ঘরে ক্যামেরা লাগানো আছে, যে আমাকে মারতে এসেছে। কেন অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি? আমি তো তার ভাগনা, আমি তো তার ঘরের ছেলে, তার বোনের ছেলে। সে আমার বাড়িতে এসে বলতে পারলো না, তার মনে একটু লাগলো নি, তার বাচ্চাগুলো আছে, আমি এত বড় অপবাদ দিচ্ছি, তার বাচ্চাগুলো আছে, তার ছেলে আছে, তার শিশু আছে, তাকে একটা অপবাদ দেবো? বিজনেস হতেই পারে, ব্যবসা হতেই পারে, ওরও তো ব্যবসা আছে, সোনার ব্যবসা আছে, মাটির ব্যবসা আছে, টেন্ডারের ব্যবসা, ফুরফুরা কত টেন্ডারের ব্যবসা দেখাবো ওনাকে। আপনার ভাটার কত বলবো, চব্বিশ সনের সব ভাটাওয়ালাগুলোকে জিজ্ঞেস করুন, প্রত্যেকটা একটা সলিউশন করার জন্যে চব্বিশ সনের ভাটাগুলোতে ইটের ইট নিয়ে এসে ইটের ব্যবসা করছে এখানে। আমি দেখিয়ে দেবো ইটের ব্যবসা হচ্ছে, আপনি যান কোনো বাড়ি টপকে গিয়ে দেখেন এক জায়গায় ঘেরা ইট পড়ে আছে, ইট বিক্রি করছে, দেখেন, দেখে যান কত দেখাবো, সোনার কারবার চলছে। রাজারহাট নিউ টাউনে ওনার এই ডানকুনিতে চলে যান, খোঁজ নেন কত ব্যবসা ওনার চলছে, জমির থেকে শুরু করে আপনার প্রমিটিং সব চলছে কাজ। তুমি কারবার করছো, তোমার কথা তো আমি বাজারে কিছু তুলিনি, তোমার কি করে হলো যে একটা একটা বিজনেস ব্যবসা হতেই পারে। আমার নামে তুমি হচ্ছে খুঁজে খুঁজে পাঁচশো টাকা করে মিডিয়াগুলোকে দিয়ে এসে আমার নামে বদনাম করছে, কি এটা চক্রান্ত। রাজ ক্ষমতাটা ওর কমে যাচ্ছে আস্তে আস্তে। এই রাজ ক্ষমতাটাকে আমি অ্যাটাক করেছি। আজকে আমাদের ফুরফুরাতে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমাদের যেই পদ দিয়েছে কাসেম ভাইকে, কাসেম ভাইকে পদ দিয়েছেন। কেন পদটা দিয়েছেন? সমাজের কাজ করার জন্যে। কাজ করুক না করুক এটা পরের প্রশ্ন, ওইটা তার সঙ্গে আলাদা প্রশ্ন হবে। নিশ্চয়ই কাজ করবে, কাজ করবে। সম্প্রদায় সংখ্যালঘু সম্প্রদায় সে এসেছে, সে মুসলিমদের জন্যে তাকে এ করেছেন, এবং শুধু মুসলিম নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্যে সে কাজ করবে। সে তাকে দিয়েছে, কেন দিয়েছে? সে মাননীয় মুখ্যমন্ত্রী বুদ্ধিজীবীদের দরকার। তো আজকে যে উনি চাইছেন আমি একা, আমি হব, আমি সব, আমি ফুরফুরার অনিনওয়াল, আমি রাজপ্রসাদ করব, আমি মানুষের কাছে গুঞ্জ করব, আমার বিরুদ্ধে কেউ না কথা বলতে পারে। কত দুর্নীতি আছে জানেন? সময় আমি দেখাবো, ওই একদম একতা হবে। আগামী দিনে আমি আমাদের ফুরফুরা শরীফে যে সমস্ত মুরব্বী পীরেরা আছে, পীর আল্লামা কুতুবুদ্দিন সিদ্দিকী আমাদের মুরব্বী, পীর আল্লামা মারুফ সিদ্দিকী উনি আমাদের মুরব্বী, পীর আল্লামা উমর সিদ্দিকী উনি আমাদের মুরব্বী। এখন সোশ্যাল যুগে প্রতিবাদ করেন পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী, তিনি আমাদের মুরব্বী, পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী তিনি আমাদের মুরব্বী। আরও অনেক মুরব্বী আছে, তাদের কাছে আমরা যাব। আজকে সেলসেলার ক্ষতি করছে একটা ব্যক্তি, কিভাবে ক্ষতি করছে আজকে সমাজকে, আজকে আমাকে কেন আসতে হলো সোশ্যাল মিডিয়ায়, কেন আমায় কথা তুলতে হলো? আজকে আমার মিথ্যে করে যেইভাবে সমাজে একটা অপপ্রচার করা, বিজনেস ব্যবসা সবাই করতে পারে, যে বলছে সবাই করে, তাই এইটাকে নিয়ে বাজারে তোলা, সমাজকে ইয়ে করা, এর জন্য আমাদের প্রতিবাদের দরকার। তো আমরা একটা সমস্ত পীর সাহেব পীরজাদা নিয়ে নিশ্চয়ই একটা আমরা সংগঠন করব, একটা জায়গা তৈরি করব, করে এই ধরনের সেলসেলার যে ক্ষতি বা সমাজের ক্ষতি, মুসলিম সম্প্রদায় একটা খারাপ মেসেজ যাওয়া বা একটা খারাপ ভাবমূর্তি তৈরি করা, এটাকে বন্ধ করার জন্য আমরা একটা চিন্তা ভাবনা করবো। নিশ্চয়ই অলরেডি আমি করে নিয়েছি, অলরেডি আমার চলছে, সময় আপনাদের দেখাবো, সময় আপনারা জানতে পারবেন, চলছে। আমার নাম পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন আল কুরাইশি, ফুরফুরা হোসেন বুখারি হুজুরের দরবার।
পাল্টাই অভিযোগ অস্বীকার করে পীরজাদা তহা সিদ্দিকী বলেন, ওই বাদর আমাকে চেনে, আমার পরিচয় জানে, নিজে কাক হয়ে গায়ে চুন মেখে নিজেকে বক সাজার চেষ্টা করছে। কানকাটা বাজারের বাইরে দিয়ে যায়, ওনার দুই কান কাটা, উনি বাজারের ভেতর দিয়ে যাবে। ওনার পরিচয় যদি জানতে চান তাহলে ওনার এলাকায় যান, তাহলেই জানতে পারবেন উনি এত জায়গায় চিটিংবাজি করেছেন যে কারণে নামই বদলে গেছে, নাম হয়েছে চিটিংবাজ। এখন নতুন নাম অর্জন করেছেন তিহার জেল খাটা আসামি। এটা একটা চিটিংবাজের হেডমাস্টারের কথা না বললে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এতদিন বিধায়ককে অন্ধকারে রেখেছিল মুখ্যমন্ত্রী, ভুল বুঝিয়েছিল, আজ বিধায়ক জেনে গেছে উনি কত বড় চিটিংবাজ। ওনার বিষয়ে মানুষকে না জানালে আরো বেশি চিটিংবাজি করে খেতে মানুষের ক্ষতি হতো। আমি যে ওনার থেকে টাকা পাই সেটা আদায় করেই ছাড়বো এবং আরো যারা পায় তাদেরও পাইয়ে দেওয়ার চেষ্টা করব। এখন যদি আমি বলি যারা টাকা পায় উনি এখন বাড়িতে আছেন, বাড়িতে যান, তাহলে রেশন দোকানে যেরকম লাইন দিয়ে রেশন নেয় সেই ধরনের লাইন পড়ে যাবে ওনার বাড়ির সামনে। একটা নয় একশোটা আইনি নোটিশ পাঠাক আমাকে, আমি ভয় পাই না, আমি হিজড়া নই, উত্তর আমি দিয়ে দেব। দরকার হলে ওনার বিরুদ্ধে আরো অনেক অভিযোগ আছে, সেগুলো জনসম্মুখে আনবো। যেমন বলে রাখি, মহিলা গঠিত অভিযোগ।
আমার বাপের পরিচয় জানে ও বাঁদরটা, ও আমার দাদুর পরিচয় জানে, ও আমার বংশের পরিচয় জানে। আমাকে ব্যবসা করতে হবে, আমাকে ব্যবসা করতে হবে। বাংলার কোটি কোটি মানুষ আমাকে ভালোবাসে, আর ফুরফুরা পীর সাহেবের আওলাদদের ভালোবাসে, যার জন্যই তো ও তো নাম নাম চেঞ্জ করেছে, ও পীরজাদা হয়েছে, ও তো নিজে পীরজাদা হয়েছে। আমি আপনাকে একবার নয় একশো বার বলছি, ও আমাদের বংশের কেউ নয়, দাদা হুজুর গেলার খানদানের কেউ নয়, ও আমাদের খানদানের কেউ নয়। ও নিজেকে ওই কাক, ও কাক কাক হয়ে চুন ফুন মেখে নে বক সাজার চেষ্টা করছে। ও এখন কথা বলছে, ওকে কথা বলতে বন্ধ করুন, কথা বলা বন্ধ করতে বলুন। ও করতে পারবে না। এক কান কাটা বাজারের বাইরে দিয়ে যায়, ও দু কান কাটা বাজারের ভেতর দিয়ে যাবে। ওর পরিচয় যদি আপনি জানতে চান, আপনি আমাকে প্লিজ জিজ্ঞেস করবেন না। ওর পরিচয় যদি জানতে চান, একটু শ্বশুরের কাছে চলে যান। কত জায়গায় চিটিংবাজি করেছে, কত জায়গায় চিটিংবাজি করেছে, আর ওর শ্বশুর শুধু শোধ করেছে, ওর শ্বশুর শোধ করেছে। ওর মামা শ্বশুরকে জিজ্ঞেস করলে পেয়ে যাবেন, অনেক পেয়ে যাবেন। ওর পরিচয় জানতে গেলে ফুরফুরা মানুষের কাছে যেতে হবে। ওর নাম বলবেন না, ও শুধু নয়, আরও দু একটা আছে, আরও দু তিনটে মোট আছে। আপনি ওদের নাম জিজ্ঞেস করে বলবেন, ভাই অমুকের বাড়ি যাব, অমুকের বাড়ি যাব, অমুকের বাড়ি যাব, আপনাকে কেউ ওদের বাড়ি দেখাতে পারবে না। যখন বলবেন যে যে ছেলেটা হিজড়িদের টাকা মেরে দিয়েছিল তাদের বাড়ি যাব, যে ছেলেটা তেহার জেলায় গিয়েছিল তাদের বাড়ি যাব, ওই চিটিংবাজটার বাড়ি যাব, চিটিংবাজ বললেই আপনার বাড়ি দেখে দেবে। তো ওর সম্পর্কে আপনি আমার ওর সম্পর্কে আমি যে কথাটা বলছি, ওর গুরুত্ব বেড়ে যাচ্ছে, আমার গুরুত্ব কমে যাচ্ছে। আমার ওর সঙ্গে কথা বলা উচিত নয়। ও এক জায়গায় বলেছে আয়েব নুকোবার কথা, শোনেন, শরীয়তে আছে যদি কেউ অন্যায় কাজ করে তার জিনিসটা চাপা রাখতে হয়। কেন আল্লাহ রাব্বুল আলামিন একজনের আয়েব যদি লুকিয়ে রাখি আমি, কিয়ামতের ময়দানে আল্লাহ তার আয়েবটা সবুজ কাপড়ের দ্বারা আল্লাহ মানে চাপা দিয়ে রাখবেন। কিন্তু এর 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 মতন নয়, এর আয়েব নুকোবার কথা বলেন, এর মতন লোকের আয়েব নুকোবার কথা বলেন। এর যদি আয়েব যদি লুকিয়ে রাখি তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এত বড় চিটিংবাজ, এ চিটিংবাজের হেডমাস্টার, হেডমাস্টার। আপনি দাঁড়ান না, ও পার্ট কি পার্ট ওয়ান বলছে, পার্ট টু আবার মতো, ও পার্ট ওয়ান তিহার জেলায় গেছে, পার্ট টু যাবার জন্য আবার ওখানে রেডিও থাকতে হবে, পার্ট থ্রি যাবে। এই তো আমার এখানে একজন বলছিল, তার কোথাও উলুবেড়িয়ায় বাড়ি, সে বলছে হুজুর আমার ভাগনা তার থেকে ছ লাখ না কত টাকা পায় বলছিল। আমার ভাইপো জিয়াউদ্দিন সিদ্দিকী চলে যান, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পাবে। আমি সাড়ে ছ লাখ, আবার বলছে আমি পাবো পনেরো লাখ।
ওর জন্মের ঠিক আছে কিনা আমার জন্মের ঠিক আছে, পাশাপাশি বসতে বলুন। আমার জন্মের যদি ভুল থাকে আমি বলবো ওর কাছ থেকে আমি ছ লাখ টাকা মিথ্যে করে বলবো পাই, মিথ্যে করে বলবো আমার জন্মের ঠিক আছে বলে আমি বলছি, এখনো বলছি আমি ওর থেকে ছ লাখ টাকা পাবো পাবো পাবো। আর ও বলুক আমার জন্মের ঠিক ঠিক আছে, যদি যদি আমি মিথ্যে বলে আমার জন্মের ভুল আছে, আমার পনেরো টাকা পাবে। তার মানে ও নিজের এটাকে চাপ চাপা দেওয়ার জন্য যত রকমের মিথ্যা, ও আরো ভুল বকবে দুদিন পরে, দাঁড়ান না। ব্যাপারটা হচ্ছে ও মমতা ব্যানার্জিকে আন্ধারে রেখেছিল, অনেক মন্ত্রীকে আন্ধারে রেখেছিল, ওকে ও ও মানে ও ওর ও হচ্ছে মেন লোক হচ্ছে স্নেহাশিসের। স্নেহাশিস ওকে সবাই কাছে পরিচয় করেছে, এ পীর পীরজাদা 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 ফুরফুরা। আজকে সেনা আমার কানে পড়েছে, স্নেহাশিস বলছে আমি তো ঠিক ভালো মতন জানি না, ও যদি আমি বলে ফেলেছি। স্নেহাশিসও জান, আজকে জানলো ও পাক্কা চিটিংবাজ। স্নেহাশিস আজকে জানেছে, শুনলাম নাকি, শুনলাম যে ও যা অত বড় পাক্কা চিটিংবাজ, স্নেহাশিসও ঘোল খাইয়ে চলছিল। হ্যাঁ, এটাও উনি জানলো। ওর সম্পর্কে কথা বলা মানে উচিত নয়, কিন্তু কেন বলে ফেলছে বলুন তো দেখি? কেন বলছি বলুন তো? ওই চিটিংবাজটা যদি খোলস না খুলে দিই তাহলে চারিদিকে চিটিংবাজি করে কোনো জীবন চালাবে। আর ওর সম্পর্কে আমি আর কোনো কথা বলবো না। ওর সম্পর্কে যদি জানার দরকার হয় ফুরফুরা শরীফের একটা একটা মানুষকে জিজ্ঞেস করে নেবেন, আমার সম্পর্কে একটা একটা মানুষকে জিজ্ঞেস করবেন। এক মিনিট, ওর সম্পর্কে জানার দরকার হয় ওর শ্বশুরের কাছে জানবেন, ওর সম্পর্কে জানার দরকার হয় ওর মামা শ্বশুরের কাছে জানবেন, আর আমার সম্পর্কে যদি জানার দরকার হয় আপনি সম্পর্কে জেনে নেন, তাহলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। ও আজকে প্রেস কনফারেন্স করেছে, টাকা দিয়ে নিয়ে এসেছে। আচ্ছা, আমি আপনাকে টাকা দেবো বলে ডেকেছি? আওয়াজ দিয়ে বলুন না, ডেকেছি? ডাকিনি তো। ও সবাইকে টাকা দেবো বলে ডেকে নিয়ে এসেছে। ও চাইছে আমি যে চুন মেখেছি এটা ঝাড়ার জন্য। হয় আলকাতরা জামাই মেয়েকে কাদা সাবান দিয়ে ধুলে হয়, আলকাতরা যায়? হ্যাঁ, ও মানুষ হবে কি জানি না, কিন্তু ওর সাড়ে ছ লাখ টাকা ওর কাছ থেকে পাবো, আদায় করবো, তখন আপনাদের ডাকবো। আমার ভাইপো এক এক লাখ পঞ্চান্ন হাজার আদায় করবো, আপনাদের ডাকবো। ও সৌদি আরবের একজনের কাছ থেকে প্রায় তৎকালীন এক কিলো সোনা নিয়ে এসেছিল, এখন পঁচানব্বই লক্ষ টাকা, আপনি তখন দেখবেন। বহু, আপনি যদি এক্ষুনি আমি বলে দিই কে কি টাকা পাবেন, আপনার ওর বাড়িতে যে এই সময় আছে ওর বাড়িতে দেখবেন সেই রেশনের জন্য মাল নেবার জন্য লাইন দেয়, ওর বাড়িতে সেই লাইন দেবে। ও কথা বলছে, ও কথা বলছে, অন্য কেউ হলে মাথাটা হ্যাট করে ঘুরে বেড়াতো। কথা বলছেন না? যাক, ইজ্জত দেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ, ইজ্জত লেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ। আমার যে যে আছে, আমি ভিখারির বাচ্চার ঘরে জন্মগ্রহণ করিনি। আমার বাপের পরিচয়, আমার দাদুর পরিচয়, চাচার পরিচয়, আমার বংশের পরিচয় বাংলার মানুষ জানে। আর বাংলার কোটি কোটি মানুষ আমাদের কেমন ভালোবাসে জানেন। আর আমাকে কোনো ব্যবসা করতে হবে না, ব্যবসা করে খাবো সেই বাড়িতে জন্মগ্রহণ করিনি আমি। আমার দাদা হুজুরের দোয়ার বরকতে আজকে আমি এই জায়গায় আছি। পীর মোর্শেদের দোয়ায়, রসুল পাকের কদমের ওসিলায় আমি এই জায়গায় আছি। একটা না একশোটা পাঠাতে বলুন। আমি হিজড়ে নাকি? আমি হিজড়ে নাকি? একশোটা পাঠাতে বলুন ওকে। এইটা চিটিং বাজে কথা কথা হলো। আর মহিলাগত কত ব্যাপার আছে, আরো আছে, থাক থাক যান।
সুতরাং সব মিলিয়ে বলা যেতেই পারে, রাজনীতির পারদ যেরকম চলছে দু হাজার ছাব্বিশের ভোটকে কেন্দ্র করে, তেমনই কিন্তু এই পীরজাদাদের দ্বন্দ্ব চরম পর্যায়ে পৌঁছাচ্ছে। আগামী দিনে রাখার এই পীরজাদাদের কাদা ছোড়াছুড়ি ও কোথাকার জল কোথায় পৌঁছায় সেটাই এখন দেখার। Bureau report, Janata Express digital. এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।